হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমি আপনাদের তো অনেক অনেক ভালো আছি। আহ, আজকের যে প্রোডাক্ট নিয়ে আসছি এগুলো হচ্ছে বেশি সবগুলো ডেলিভারি। একটা বড় একটা প্যাকেজ আছে, এই প্যাকেজটা যাবে সিলেট, তারপরে যাবে এটা যাবে নারায়ণগঞ্জ, আর এটা যাবে কেরানীগঞ্জ। হ্যাঁ, তো আজকে যে প্রোডাক্টগুলো আছে এগুলোর মাপ কিংবা কি কি বোর্ড দিয়ে আমরা করেছি এগুলো আপনাদেরকে জানিয়ে দেবো, প্লাস কোনটা কি কোন ধরনের কি ধরনের প্রাইস আছে সেটাও আমরা কিন্তু জানিয়ে দেবো। তো আমরা এখান থেকে সবসময় আমরা এখান থেকে শুরু করে থাকি মূলত। তো এই যে এখান থেকে শুরু করলাম, দেখুন আপনারা এই যে কালারগুলো দেখতে পারতেছেন এখানে তিনটা তিনটা আলমিরা, অনেক বড় বড় তিনটা আলমিরা। দেখুন এই যে দেখুন তিনটা আলমিরা, এটা কিন্তু সিলেট যাবে। এই যে দেখুন এগুলো এগুলো সিলেটের টোটাল সিলেটের যে ফার্নিচার এগুলো হচ্ছে সব সিলেট যাবে এই প্রোডাক্টগুলো। সাথে হচ্ছে কিছু ছোট ছোট আকারের ফার্নিচারও আছে, যেমন ধরুন এই যে এখানে টিভি ক্যাবিনেট, দুইটা টিভি ক্যাবিনেট আছে এখানে স্মল সাইজের। সামনে আমরা ইউবি দিয়েছি, উপরে ইউবি দিয়ে করা। এই টিভি ক্যাবিনেট দুটোকে এখানে দুটো, হ্যাঁ হয়তো আপনার মনে ভাবতে পারেন যেখানে সম্ভবত একটা টিভি ক্যাবিনেট না, এটা হচ্ছে একটার উপর আমরা আর একটা দিয়েছি, যেহেতু যাতে জায়গাটা কম ধরে তার কারণে আমরা একটা টিভি ক্যাবিনেটের উপর আমরা আরেকটা দিয়েছি। সাথে হচ্ছে এখানে দেখুন এই যে দেখুন সুরেক, সাথে হচ্ছে ছোট সিস্টার ডয়ার, এটা হচ্ছে তিন তিনটা পাল্লার, এই যে দেখুন তিনটা তিন ডয়ারের, হ্যাঁ তিন ডয়ারের সিস্টার ডয়ার, এটা হচ্ছে তিনটা, এক রুমে একটা আলমিরা, একটা সিস্টার ডয়ার, একটা হচ্ছে সুরেক। ঠিক এভাবে উনি অর্ডার করেছে। আর দুটো হচ্ছে টিভি ক্যাবিনেট। যাই হোক, তো আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো টোটালি কিন্তু একটু ভিন্ন ধরনের, ভিন্ন কোয়ালিটি, ভিন্ন ডিজাইন, কালার হয়তো এক হতে পারে, কিন্তু ওনার যেই মাপ মাপ অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্টগুলো করেছি। এই যে দেখতে পারতেছেন তিন পাল্লার যে আলমিরা এখানে উনি দিয়েছে, হচ্ছে দুটো কোট হ্যাঙ্গারের জায়গা দিয়েছে এখানে অনেক বড় করে, আর উপরে ছোট্ট একটা জায়গা দিয়েছে। নিচে দেখুন, নিচে একটা সেলফ, একদম বড় একটা সেলফ দেওয়া হয়েছে এখানে। সাথে হচ্ছে এখানে দেখুন, এখানে কিন্তু তিনটা ড্রয়ার দেওয়া আছে এখানে, এই যে দেখুন, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে তিনটা করে ড্রয়ার, এই যে দেখুন এক দুই তিন, তিনটা ড্রয়ার দেওয়া আছে এখানে। সাথে হচ্ছে এখানে ছোট আমরা একটা সেলফ দিয়েছি, চারটা সেলফ আছে এখানে। তো আপনি দেখতে পারতেছেন এটা হচ্ছে অ্যালুমিনিয়াম উকের মধ্যে টোটাল মেলামাইন, আমরা ভিতরে যা আছে টোটাল মেলামাইন বোর্ড দিয়েছি, আর সামনে হচ্ছে আমরা ইউবি দিয়েছি, আর এই সেটটা আমরা মিরর করেছি। হ্যাঁ, এক সাইড মাঝখানের যে পাল্লাটা এটা আমরা মিরর করেছি, আর দুই সাইড আমরা ইউবি, তবে তিন তিনোটা পাল্লা ইউবি, আমরা ইউবির উপর আমরা কিন্তু মিরর দিয়েছি। সাথে হচ্ছে দেখুন গোল্ডেন কালার রেজিন দিয়েছি, গোল্ডেন কালারের হাতল দিয়েছি। হ্যাঁ, তো আপনারা যদি এই প্রোডাক্টটা নিতে চান, যেটা আমরা বিক্রি করছি এটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা। আপনারা যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে প্রত্যেকটা আলমিরা তেত্রিশ হাজার টাকা করে। দেখুন সেম ডিজাইন, হ্যাঁ আমরা এই দেখুন সেম ডিজাইন সেম কালার, তাই আমরা কথা বাড়াবো না, একটু শর্ট করে ছেড়ে দিতে চাচ্ছি আজকে। তিনটাই কিন্তু একই ডিজাইনের, তিনটা তিন রুমে থাকবে, সাথে হচ্ছে তিনটা ছোট সিস্টার ড্রয়ার আছে, তিনটা সুরেক আছে, সাথে হচ্ছে দুটো বুক সেল কি বলে টিভি ক্যাবিনেট আছে। তো আপনারা এই প্রত্যেকটা আলমিরা যা দেখতে পারতেছেন প্রত্যেকটা আলমিরা কিন্তু তেত্রিশ হাজার টাকা করে পড়বে। তিনটা আলমিরা এখানে আজই কি এই কিছুক্ষণের ভিতরে ডেলিভারি দিয়ে দিব। সাথে হচ্ছে দেখুন এটা হচ্ছে কেরানীগঞ্জের প্রোডাক্ট, এই যে দেখুন কেরানীগঞ্জের প্রোডাক্ট, এটা হচ্ছে আলমিরা তিন পাল্লার। এটা আমরা যেটা করেছি হচ্ছে ভিতরে আমরা সব অ্যালুমিনিয়াম কালারের আমরা মেলামিন ব্যবহার করেছি। সাথে এখানে কিন্তু কোট হ্যাঙ্গার একটা পজিশন দেওয়া আছে, এটা হচ্ছে কোট হ্যাঙ্গার। আর এখানে বড় একটা সেলফ করা, সাথে হচ্ছে দেখুন নিচেও কিন্তু তিনটা সেলফ দেওয়া আছে। আর সামনে আমরা যেটা করেছি এটা হচ্ছে এইচপিএল দিয়ে আমরা করেছি। এইচপিএল যদি এইচপিএল আমরা খুব বেশি দিন হয়নি আমরা নিয়েছি, তারপরে এইচপিএল ইনশাল্লাহ ভালো একটা সাড়া পাচ্ছি আমরা। এখানে দেখুন এটা হচ্ছে ইন্ডিয়ান ফর্মিকা আমরা দিয়ে করেছি। আর সাথে হচ্ছে এই যে দেখুন এটা হচ্ছে এইচপিএল, হ্যাঁ এটা এইচপিএল, এই দেখুন ট্রাস্টি কোম্পানি এইচপিএল, অনেক দামি কোম্পানি এইচপিএল আমরা ব্যবহার করেছি। এটা হচ্ছে আমরা নিজস্বভাবে আমাদের নিজস্ব মেশিন দিয়ে কিন্তু আমরা এটা পেস্টিং করি করে আমরা এটা আমরা বাজারজাত করে থাকি। তো আমরা বোর্ড বিক্রি করি, কিন্তু আমরা ইদানিং আমরা শুরু করেছি আমরা যে ফার্নিচারটাও আমরা তৈরি করবো, তাই ফার্নিচারও নিয়ে আসি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা সাড়া পাচ্ছি, এটাও অনেক যাচ্ছে। তো এটা যেটা হচ্ছে এটা প্লাইউডের উপর, আহমেদের গর্জন প্লাইউডের উপর আমরা এইচপিএলটা আমরা পেস্টিং করে থাকি, হ্যাঁ। আর সাথে হচ্ছে দেখুন এখানে গোল্ডেন এজিন এবং গোল্ডেন হাতল দেওয়া আছে, এখানে কম্পিউটার লক দেওয়া আছে। এই জিনিসটা যেটা দেখতে পারতেছেন এই আলমিরা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে রাখা যাবে চৌত্রিশ হাজার টাকা। যেটা আছে ঠিক এভাবে যদি নেন দাম পড়বে চৌত্রিশ হাজার টাকা। তারপর যদি আপনারা যদি কেটে ছোট বা বড় সাইজ করে নিতে চান সেক্ষেত্রে আমরা কিন্তু দিতে পারবো আপনাদের কাস্টমাইজ অনুযায়ী, আপনারা যেভাবে বলেন ঠিক আমরা সেভাবে কাস্টমাইজ করে দিব। সাথে হচ্ছে দেখুন এই এখানে একটা আলমিরা, এটা হচ্ছে রেগুলার যে ডিজাইন, এটাই জাস্ট আমরা সবসময় তিনটা ড্রয়ার করে থাকি, দুটো ড্রয়ার করে থাকি, এটার মধ্যে কাস্টমার আমাদের একটা ড্রয়ার দিয়েছে। হ্যাঁ এই যে দেখুন ছোট্ট একটা আমরা নিচে শুধু নিচে একটা ড্রয়ার দিয়েছি, কিন্তু অন্যান্য যে আলমিরাগুলো এগুলোর মধ্যে কিন্তু দুটো করে ড্রয়ার থাকে আর উপরে দুটো পাল্লা থাকে। এটা পাল্লা আছে, পাল্লাটা বড়, জাস্ট নিচে আমরা একটা ড্রয়ার দিয়েছি। আর ভিতরে হচ্ছে যেটা করেছি আমরা টোটাল সাদা মেলামিন দিয়েছি এবং পিছনে যেটা সেটাও সাদা মেলামাইন বোর্ড দিয়ে করা। আর সামনে হচ্ছে যেটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা। হ্যাঁ যেটা আগে যেটা দেখিয়েছি এটা হচ্ছে এইচপিএল আর এটা হচ্ছে অ্যাক্রিলিক বোর্ড দিয়ে করা। এটা হচ্ছে আহমেদের গর্জন উপরে আমরা পেস্টিং করে দিয়েছি, এই দেখুন। আর সাথে হচ্ছে দেখুন অ্যান্টি কালার এখানে এজিন দেওয়া আছে, অ্যান্টি কালার হাতল করা আছে এখানে। তারপর যে প্রোডাক্টটা দেখতে পারতেছেন এটা হচ্ছে যদি নেন আমাদের কাছ থেকে তাহলে রাখা যাবে তেইশ হাজার টাকা। এটা প্রাইস পড়বে তেইশ হাজার টাকা এবং তেইশ হাজার টাকা বিক্রি আছে। আমাদের ভিডিও করে আমরা টোটাল সব ফার্নিচার গুলো আমরা ডেলিভারি দিতে, কারণ আমাদের আরেকটা ভিডিও আছে, হয়তো আজকে করবো না কালকে করবো, সেটা অনেক বড় ভিডিও। জায়গার স্বল্পতার কারণে আমরা সবগুলো একসাথে নিয়ে আসিনি, জাস্ট বড় একটা প্যাকেজ দেখে আমরা এক্সট্রা ভাবে করেছি, আপনাদেরকে দেখিয়েছি। এই যে দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। হ্যাঁ এটা হচ্ছে দুটো পার্ট এখানে, দুটো টিভি ক্যাবিনেট এখানে, জাস্ট ছোট সাইজের দেখে আমরা একটা আরেকটার উপরে দিয়েছি। উপরে আমরা করেছি ইউবি অ্যালবিনিও কিউবি, আর এখানে যে ড্রয়ারগুলো দেখতে পাচ্ছেন ড্রয়ারগুলো কিন্তু ইউবি দেওয়া। সাথে আমরা গোল্ডেন কালার আমরা এজিন ব্যবহার করেছি, গোল্ডেন কালার হাতল ব্যবহার করেছি। সাথে হচ্ছে এই যে দেখুন প্রত্যেকটা ড্রয়ারের মধ্যে কিন্তু আমরা এসএস এসএস এর আমরা চ্যানেল ব্যবহার করেছি যাতে নষ্ট না হয়। হ্যাঁ তো আপনারা যদি এই টিভি ক্যাবিনেটটা নিতে চান প্রত্যেকটা টিভি ক্যাবিনেটের দাম পড়বে পনেরো হাজার টাকা। এখানে পনেরো পনেরো তিরিশ হাজার টাকা আছে প্রাইস। আপনি যদি নিতে চান তাহলে পনেরো হাজার টাকা একটা টিভি ক্যাবিনেট পড়বে। তারপরে আসি আমরা এখানে, এই যে দেখুন মি ছোট সিস্টার ড্রয়ার। আমি আগেই বলছি আপনাদেরকে যে আমাদের তিনটা প্রোডাক্টের মধ্যে প্রত্যেকগুলো ম্যাচিং করে প্রত্যেক রুমের জন্য রুম সেট করে করে নেওয়া হয়েছে, তার কারণে এক্সট্রা আমরা ভিডিওটা করেছি। হ্যাঁ, এটা হচ্ছে সিলেটের এক ভাই, এই যে দেখুন এটা হচ্ছে তিনটা ড্রয়ার দেওয়া এখানে, এই যে দেখুন তিনটা ড্রয়ার টোটাল অ্যালুমিনিয়াম, আর মুখে আমরা ইউভি বোর্ড দিয়েছি, সাথে আমরা গোল্ডেন কালার রেজিনটাও ব্যবহার করেছি। হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন আরেকটা তিনটা আলমিরা, তিনটা সিস্টার আর তিনটা হচ্ছে সুরেক। আপনারা যদি এই মিনি যে সিস্টার ড্রয়ারটা দেখতে পাচ্ছেন এটা যদি নেন পার পিসের দাম রাখা যাবে আট হাজার টাকা। তারপর দেখুন এখানে দেখুন সুরেক, এটা হচ্ছে রেগুলার ডিজাইন এটা। হ্যাঁ, এই যে দেখুন রেগুলার ডিজাইনের সুরেক। এখানে আপনারা যদি এই সুরেকটা নিতে চান তাহলে রাখা যাবে, এই যে দেখুন এটা কিন্তু টোটাল মেলামাইন বোর্ডের উপরে। হ্যাঁ, এটা মেলামাইন বোর্ডের উপরে করা, এখানে কোনো ইউভি ব্যবহার করি নেই, জাস্ট মেলামাইন। আমাদের এখানে জাস্ট এই যে হাতলগুলো হচ্ছে দামি দামি হাতল। ফিটিংস তো এটা আমরা ইনশাল্লাহ যেটা দিই এটা বলতে হবে না, ফিটিংসটা আমরা খুবই উন্নত মানের ফিটিংস দিয়ে থাকি। এটা হচ্ছে যে যেটা দেখতে পারতেছেন বুক এই সুরেক, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, প্রত্যেকটা সুরেকের প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ। আমরা চেয়েছিলাম যে বড় করে করবো, কিন্তু আমাদের জায়গার স্বল্পতার কারণে আমরা বড় করে করতে পারিনি। আর একটা ভিডিও বাকি আছে ইনশাল্লাহ, কাল না হলে পরশু আবার আমরা এই ভিডিওটা নিয়ে আসবো। আর এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।